আচ্ছা বলো তো, লন্ডন দূরে নাকি চাঁদ দূরে?
লন্ডন দূরে নাকি চাঁদ দূরে? এত সহজ প্রশ্ন তুমি পারো না? লন্ডন দূরে।
লন্ডন দূরে?
হ্যাঁ।
কিভাবে?
আমাদের বাড়ি থেকে তো চাঁদ দেখা যায়, লন্ডন তো আর দেখা যায় না।
কি হয়েছে অরুণ ভাই, আপনার মন খারাপ কেন আমাকে বলেন?
সকালবেলা গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে, যান বাসায় কেউ নাই।
এটা তো খুশির খবর, চলে যান, মন খারাপ করার কি আছে?
গেছিলাম, গিয়ে দেখি সত্যি সত্যি বাসায় কেউ নাই, দরজায় তালা লাগানো।
এই, তুমি আমার বোনকে কি বলেছো যে কান্না করতে করতে বাইরে চলে গেল?
না জেনে শুনে রাখবে না। তুমি ধরো ভাত খাচ্ছ, তখন তোমার কাছে কেউ আসলো, তাকে তুমি কি বলবা?
যে ভাত খাবি?
হ্যাঁ, ধরো তুমি বাজার থেকে সিঙ্গারা কিনে নিয়ে এসছো, তখন তোমার কাছে কেউ আসলো, তাকে তুমি কি বলবা?
একটা সিঙ্গারা খা।
হ্যাঁ, তো আমি ভাই ঘুমাবো বলে বিছনা করছিলাম, তখন তোমার বোন আসলো, তাই বললাম চলো ঘুমাই। ওরে গেফার।
এই, তোমার এই অবস্থা হয়েছে কি করে? কিসে কামড়াইছে তোমারে?
বাগানে গিয়ে দেখি গাছে দুটো লাল আপেল ঝুলতেছে, আপেল পাড়তে গিয়ে এই অবস্থা।
গাছ থেকে পড়লে এমন হওয়ার কথা না, কিসে কামড়াইছে সেইটা বলো।
যেই নি আপেল ধরে টান দিছি, অমনি বান্দরে কামড়ানো শুরু করে দিছে।
এই, তোমার উপর রাগ হয়ে হুজুর নাকি মসজিদ ছেড়ে চলে যাচ্ছে, কি করছো তুমি?
হুজুর বয়ান দিছে, আইসো একা যাইবা একা, কেউ সাথে থাকবে না।
ঠিকই তো বলছে, হুজুর রাগ হয়ে চলে যাচ্ছে কেন সেইটা বলো।
আমি শুধু বললাম, হুজুর দুইজন ছাড়া কেউ আসে না, আর চারজন ছাড়া কেউ যায় না।
এই, তোমার বন্ধু রোমিও কোন মহিলারে প্রেগনেন্ট করছে, সেই কেসের কি খবর?
আরে ওই মহিলা রোমিওরে ফাঁসাইছে, ডাক্তারি টেস্ট করা হয়েছে, রোমিও কোনোদিন বাপই হইতে পারবে না।
উনার ঘরে যে দুইটা বাচ্চা আছে, ওই বাচ্চা দুইটা কার? এবার তো তোমার ডিএনএ টেস্ট করাইতে হবে।
Bye bye, tata, good bye, Gaya.
অরুণ ভাই, এক রাত আমার বাসায় একটু থাকবেন, খুব উপকার হইতো।
বলেন কি ভাবি, অবশ্যই থাকবো, আপনি শুধু বলেন কখন আসবো।
আপনি যখন খুশি তখন আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাত 10টার সময় চলে আসবো।
একটু তাড়াতাড়ি আসেন, ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব।
Bye bye, tata, good.